ছেলে মেয়ে লালন পালনে আপনি আর আপনার স্ত্রী দুইজনের জরুরি। শিক্ষা তো দিচ্ছেন, এই শিক্ষা বিচারের মাঠে বিপদ হতে পারে। মামিন মাউলুদিন, যে কোনো ছেলে মেয়ে জন্ম নিলে ফল ইহসেন ইসমাহু, সাত দিনের দিন একটা সুন্দর নাম রাখতে হবে। ফায়জা বালাগা, ছেলে মেয়ে যখন বড় হয়ে যাবে ফল ইজাব বেজহ, সে যেন বিবাহ দিয়ে দেয়, এটা বাপের জন্য জরুরি আদেশ। ফায়জা বালাগা অলম ইজাব বেজহ, যদি পিতা মাতা বিবাহ না দেয় ছেলে মেয়ে বড় হয়ে যায়। ফাইন আসাবা ইসমান, যদি ছেলে মেয়ে কোনো পাপ করে, ফাইন নামা ইসমহ আলা আবিহে, সেই পাপ তার বাপের হবে। এইবার বলেন আপনার ছেলের হাতে যে মোবাইল আছে এই পাপ কার হবে? আপনার মেয়ে যে দিন রাত ঘুরছে এই পাপ কার হবে? আপনার স্ত্রী, আপনি পরিবারের মালিক, এই যে দিন রাত ঘুরছে এই পাপ কার হবে? নিজে তো জীবনে নিজের জন্যই কিছু করতে পারলেন না, নিজেরটাই বহন করা হিমশিম হবে, তো ছেলেরটাই বহন করবেন কি করে? মেয়েরটাই বহন করবেন কি করে? বউয়েরটাই বহন করবেন কি করে? ভাবে তো মনে হচ্ছে যে জাহান্নাম চলেই গেছে। আপনি সোচ্চার হলেই পরিবার সোচ্চার, পরিবার সোচ্চার হলেই গ্রাম সোচ্চার, গ্রাম সোচ্চার হলেই জাতি সোচ্চার। আপনার উপরে ভালো মন্দ নির্ভর করে, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কথা এভাবে বলেন।